আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে আসলাম আবার। আজকে মানে অল্প প্রাইসের মধ্যে যেই স্মার্ট ওয়াচগুলো আছে এগুলো প্রতিটা দেখাবো আমরা। পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, এক এক করে প্রতিটার প্রাইস বলে দিব, তারপরে কিছু কিছু স্মার্ট ওয়াচ খুলে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও না টেনে দেখেন, একটা একটা করে আমরা শুরু করি ফার্স্টে কম দামি থেকে। এটা হলো t800 ultra, 45 mm এর একটা স্মার্ট ওয়াচ, ডিসপ্লে সাইজ হলো 1.99 ইঞ্চি ডিসপ্লে। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। এটা হলো ব্ল্যাক কালার, দেখতে কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালারটা। অরেঞ্জ কালারটাও নিতে পারেন, সিলভার অরেঞ্জ কালার। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা দিব হলো আমরা 600 টাকা। 600 টাকা না, আরো 50 টাকা কম, এটা আমরা 550 টাকায় দিব। 550 টাকাটা পেয়ে যাবেন, অফার থাকবে সীমিত সময়, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে t900 ultra, যারা একটু বড় সাইজ চান, যে আমার একটু হাতটা মোটা বা আমার একটু বড় সাইজ লাগবে, তারা এটা নিতে পারেন। এটা সাইজ হলো 49 mm, ডিসপ্লে সাইজ হলো 2.09 ইঞ্চি ডিসপ্লে, হাই ওয়াচ পুরো একটা স্মার্ট ওয়াচ। এটারও দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। এটার প্রাইস দিব হলো 700 টাকা। আচ্ছা, এটার প্রাইসও 50 টাকা কমিয়ে দিলাম, এটাও 650 টাকায় দিব, 650 টাকা। এটা কিন্তু সবসময় পাবেন না, প্রাইস যে কোনো সময় বাড়তে পারে, তো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন দাম বাড়ার আগেই। তারপর হলো t900 Ultra 2, এটা হচ্ছে ডিসপ্লে 2.19 ইঞ্চি ডিসপ্লে, এটাও হাই ওয়াচ পুরো একটা স্মার্ট ওয়াচ, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অরেঞ্জ কালার। এটার প্রাইসও দিব 650 টাকা। আমরা একেবারে অফার প্রাইস বলে দিতেছি, কেউ মেসেজ দিয়ে বা কল দিয়ে দামাদামি করবেন না, একেবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, অফার প্রাইস যেহেতু 650 টাকা দিব এটা। তারপরে দেখাইছে একটা মানে সবচেয়ে হট সেল যে স্মার্ট ওয়াচ KW19 max, মানে সবচেয়ে বেশি চলে আমাদের এই স্মার্ট ওয়াচটা। কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতেও সুন্দর, দুইটা বেল্ট থাকে এটার সাথে, এই যে দুইটা ডিজাইনের দুইটা বেল্ট আছে। তারপরে কার্ভ ডিসপ্লের এই ঘড়িটা, এটা একটু খুলে দেখাই, আসলে এটা কতটা কার্ভ দেখেন, আপনার নিজেরও পছন্দ হয়ে যাবে। আসলে আমি যে বললাম যে সবচেয়ে বেশি সেল হলো এটা, এখন আপনার নিজে দেখেন, আপনার নিজেও এটা দেখলে পছন্দ হবে। ওয়াচ ফেস গুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। তারপর টাচ কোয়ালিটি দেখেন, কত স্মুথ টাচ কোয়ালিটি। এটা অ্যামোলেড ডিসপ্লে না, এইচডি ডিসপ্লে, তবে অ্যামোলেড ডিসপ্লের মতোই কিন্তু কাজ করে। তারপর একটা গেমস আছে দেখেন, যারা চায় যে সময় পার করার জন্য একটা গেমস খেলবে, এই যে বিড়াল বেরোইতেছে মাথার ভিতরে মনে করেন একটা বাড়ি মারবেন, ঠিক আছে, এই গেমস। তারপরে এখানে আপনার আরো সকল ফিচার আছে, ক্যালকুলেটর আছে সহজ হিসাব করার জন্য, ক্যালেন্ডার, তারপরে স্পোর্টস মোড আছে, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের থেকে কোনো কল আসলে এই ঘড়িতে কল রিসিভ করে কথা বলতে পারবেন, এই যে এখানে স্পিকার আছে। তারপরে তো আপনার এই যে পিছনে স্টেপ লক আছে। তারপরে আপনি চাইলে বেল্টগুলো কাস্টমাইজ করে অন্য যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন। তো কার্ভ ডিসপ্লের এই স্মার্ট ওয়াচটা, এটার প্রাইসটা বলে দেই, এটা আমরা 1100-1200 টাকা করে বিক্রি করছি, এখন এটা 1100-1200 টাকা না, এটা ডিসকাউন্ট প্রাইস যেহেতু বলে দেবো বলছি, এটার প্রাইস দেবো হলো KW19 max দুইটা বেল্ট সহ, এটার প্রাইস দেবো হলো মাত্র 1000 টাকা। প্রোডাক্ট শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে তিনটা বেল সহ, যে আমার দুই তিনটা বেল্ট লাগবে, বেল্টগুলো একটু বেশি লাগবে, ঘড়িটাও দেখতে সুন্দর লাগবে। এই যে এটা দেখেন সিলভার কালারের মধ্যে, এটাও কিন্তু চমৎকার কার্ভের মধ্যে দেখেন, একেবারে সিলভার কালারটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এটা আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার। তো যার যে কালার লাগবে দেওয়া যাবে। এটার ভিতরে তিনটা বেল্ট থাকবে, এই যে দেখেন তিনটা বেল্ট আছে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে, এই একটা বেল্ট, তারপরে এই যে একটা বেল্ট আর এই যে আরেকটা বেল্ট, টোটাল তিনটা বেল্ট থাকবে। তিনটা বেল্ট সহ KW2 Max curve ডিসপ্লের চমৎকার স্মার্ট ওয়াচটা, এটা প্রাইস দেবো হলো মাত্র 1200 টাকা। 1200 টাকা না, আরো 100 টাকা কম, 1100 টাকা, মাত্র 1100 টাকা KW2 Max curve display. তারপর যারা চান যে আবার আলট্রা সিরিজ লাগবে, একটু ভালো কোয়ালিটির মধ্যে, প্রাইসটাও কম থাকবে, বেল্টও দুই তিনটা থাকবে, তারা এইটা নিতে পারেন KW5 Ultra 2। এটার ভিতরে তিনটা বেল্ট থাকবে, এই যে একটা, দুইটা, তিনটা, টোটাল তিনটা বেল্ট থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে। তারপর আপনার এই যে ঘড়িটা দেখেন, আলট্রা সিরিজের পিছনে কিন্তু স্টেপ লক আছে, চার করা চারটা স্ক্রু আছে, এখানে স্পোর্টস মোড আছে, পাওয়ার বাটন, তারপর ব্যাক বাটন, এটা হুইলটাও কিন্তু ঘোরালে কাজ করে। এটা চার্জ, এই যে চার্জ আছে, আমরা একটু দেখাই। এই যে মানে অল্প প্রাইসের মধ্যে এত স্মুথ কোয়ালিটি, এটার ভিতরে কিন্তু সেম একটা গেম পাবেন। এটার ভিতরে আবার পাখির গেমস, এই যে পাখিটা উড়বে, এই পাখির গেমস আছে একটা। তারপরে calling feature, calculator, calendar, sports mode, তারপরে sleep monitoring, weather, heartbeat sensor, blood oxygen, সকল ফিচার আছে এখানে। খুবই স্মুথ টাচ কোয়ালিটির মধ্যে আলট্রা সিরিজের মধ্যে যারা এটা চান এটা নিতে পারেন। তো এটার প্রাইসটা বলে দেই, তিনটা বেল সহ KW5 Ultra 2, এটার প্রাইসটা দিব হলো, এটার প্রাইস 1100 টাকা দিব, তিনটা বেল সহ মাত্র 1100 টাকা। তারপরে চলে যাচ্ছে স্পোর্টসের মধ্যে। অনেকেই চান যে একটু স্পোর্টসের মধ্যে থাকবে, একটু রাগের টাইপের, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, পানিতে একটু ভিজাবেন, তারা এটা নিতে পারেন। এটার নাম হয়েছে স্পোর্টস স্মার্ট ওয়াচ, খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ এটা। এটার পিছনে যে অ্যাপস দেওয়া আছে, এটা যে অ্যাপসটার মাধ্যমে কানেক্ট হবে, এই অ্যাপসটার নামিয়ে তারপর আপনি এটা ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। তো রাফ রাফ ইউজ করার জন্য মেটাল বডি, যারা মেটাল বডি চান একটু ভারী টাইপের থাকবে স্মার্ট ওয়াচটা, তারা এটা নিতে পারেন। এটা যদি কোনো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ হয় তো এটার প্রাইস থাকবে প্রায় 7 থেকে 8 হাজার টাকা, কিন্তু এটা কোনো ব্র্যান্ডের লোগো লাগানো নাই, এই জন্য এটা প্রাইসটাও কিন্তু একেবারে কম। যারা স্পোর্টসের মধ্যে একটা স্মার্ট ওয়াচ চান যে ব্র্যান্ডের মতোই দেখাবে, আপনার হাতে পড়লে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আসলে এটা নন ব্র্যান্ড, এটা কিন্তু আপনার হাতে পড়লে চমৎকার দেখাবে স্পোর্টসের মধ্যে। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস দিব হলো 3000 টাকা, মাত্র 3000 টাকা। অন্য অন্য ব্র্যান্ডের এই স্পোর্টসের স্মার্ট ওয়াচগুলো দেখবেন প্রায় 7-8 হাজার টাকা করে বিক্রি করতেছে, এটার প্রাইস দিব মাত্র 3000 টাকা। তারপরে দেখা যাচ্ছে পাঁচটা বেল সহ, যারা চান যে একটু পাঁচটা বেল থাকবে, বেল বেশি আর কি চান, তারা এটা নিতে পারেন। এটার সাথে পাঁচটা বেল থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে, একটা ফেব্রিকের বেল্টও আছে সাথে, ঠিক আছে। এই পাঁচটা বেল সহ এই স্মার্ট ওয়াচ, এটার মডেলটা হচ্ছে WS103 Max, curve display একটা স্মার্ট ওয়াচ 5+1। এটার প্রাইস দেবো 1400 টাকা, মাত্র 1400 টাকা পাঁচটা বেল সহ।
তারপরে হলো তিনটা বেল সহ উইসমির একটা প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে WS76 model number. উইসমির প্রোডাক্টগুলো কিন্তু ভালো, অনেক ভালো, কম প্রাইসের মধ্যে ওরা অনেক কোয়ালিটি ভালো দিচ্ছে। এটার প্রাইস হলো মাত্র 1200 টাকা, WS76 মাত্র 1200 টাকা, তিনটা বেল থাকবে এটার সাথে। তারপর হলো যারা চেইনের বেল চান, যে আমার চেইনের বেল্ট লাগবে আবার ফেব্রিকের বেল্টও লাগবে, বর্তমানে কিন্তু চেইনের বেল্ট আর ফেব্রিকের বেল্টগুলো কিন্তু অনেকেরই পছন্দ। যে ফেব্রিকের বেল্টটা দেখেন খুবই কোয়ালিটি ফুল, তারপর একটা চেইনের বেল্ট দেওয়া আছে, সাথে একটা সিলিকনের বেল্টও থাকবে, আর ওয়্যারলেস চার্জার এবং স্মার্ট ওয়াচটা আগে দেখেন, স্মার্ট ওয়াচটা দেখেন কত কার্ভ, একেবারে কার্ভের মধ্যে, মানে এরকম কার্ভ অন্য কোনো স্মার্ট ওয়াচ কিন্তু 10 সিরিজের মধ্যে নাই এটা। তারপর টাচ কোয়ালিটি দেখেন খুবই স্মুথ টাচ কোয়ালিটি, সকল ফিচার আছে, calculator, calendar, AI voice, heartbeat sensor, blood oxygen, camera control, music control, weather, sleep monitoring, তারপরে GPS আছে। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচারে আছে। তারপর এটার ওয়াচ ফেস গুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস, একেবারে আপডেট। এরকম ওয়াচ ফেস কিন্তু অন্য কোনো ঘড়িতে দেওয়া নেই। তো কার্ভটাও কিন্তু খুবই চমৎকার কার্ভ। WS, এটা মডেল নাম্বারটা বল, এটা মডেল হচ্ছে WS106 Max, AMOLED display একটা স্মার্ট ওয়াচ, চেনের বেল সহ। এটার প্রাইসটা দেবো হলো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকাটা পেয়ে যাবেন। তারপরে এর আর একটা মডেল আছে, এটা হচ্ছে 9 সিরিজের। অনেকে আছে যে নতুন ঘড়ি 10 সিরিজে আসছে কিন্তু 10 সিরিজ না 9 সিরিজ চায়, তাই এটা নিতে পারেন WSZ9। এটা হচ্ছে multi functional smart watch, AMOLED display, ঠিক আছে, চেনের বেল সহ। এটা একটু খুলে দেখাই, খুলে দেখালে আসলে বুঝতে পারবেন। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার কালার, দুইটা বেল থাকে, একটা চেনের বেল্ট একটা সিলিকনের বেল্ট। এটার প্রাইসও দেবো 2000 টাকা, অ্যামোলেড ডিসপ্লে সহ মাত্র 2000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তারপরে যারা একটু ছোট টাইপের মধ্যে চান, যে একটা ছোট মিনি স্মার্ট ওয়াচ থাকবে, যে একেবারে ছোট সাইজ, ঠিক আছে, তার সাথে দুইটা বেল থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এটা কিন্তু মডেল হচ্ছে X10 mini, model নাম্বারটা দিছে মিনি, কারণ এটা সাইজটা একেবারে মিনি সাইজের। এটা আপুরাও ইউজ করতে পারবে বা যাদের হাত চিকন বা বাচ্চারা আছে তারাও ইউজ করতে পারবে। তো X10 mini এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং পিঙ্ক কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা বলে দিই, এটার ডিসপ্লেটা কিন্তু অনেক ছোট, এটা হচ্ছে 1.72 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইসটা দিব হলো মাত্র 1300 টাকা। X10 mini দুইটা বেল সহ চমৎকার একটা স্মার্ট ওয়াচ মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখা যাচ্ছে আমরা এই যে T900 Ultra 2 lux আসপেক্টের একটা স্মার্ট ওয়াচ। এখন আর ওইভাবে কিছু দেখাবো না, শুধু প্রাইসগুলো বলে দেই। এটার প্রাইস হলো মাত্র 800 টাকা। পিছনে চার কোনা চারটা স্ক্রু আছে, স্টেপ লক আছে, মাত্র 800 টাকা। তারপরে 10 সিরিজের একটা কার্ভ ডিসপ্লে স্মার্ট ওয়াচ অল্প প্রাইসের মধ্যে রয়েছে, সিরিজ 10 এর একটা স্মার্ট ওয়াচ। এটা মডেল হয়েছে D03, model name D03। এটা কার্ভ ডিসপ্লে সহকারে একটা বেল থাকবে, চমৎকার একটা স্মার্ট ওয়াচ 10 সিরিজের। এটা প্রাইস হলো মাত্র 800 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার স্যামসাং এর কপি, অনেকেই চায় যে স্যামসাং এর আমার আলট্রা সিরিজের কপি লাগবে, এটা হচ্ছে আলট্রা সিরিজের কপি। এটা মডেল হচ্ছে X15 max, X15 max W&O একটা প্রোডাক্ট। এটা হচ্ছে লিটল স্টার। এটার ভিতরে সকল ফিচার আছে স্যামসাং এর কপি। আপনার এটা মডেল নাম্বারটা সার্চ দিয়ে দেখবেন, মডেল নাম্বারটা সার্চ দিয়ে এটা রিভিউটা দেখলে আপনার এটা 100% পছন্দ হবেই। এবং এটা যে ডিসপ্লে যে রেজলিউশন, ব্রাইটনেসটা মানে দেখলে আপনার পছন্দ হবে। এটার প্রাইসটা বলে দিয়ে কথা বাড়াবো না, এটার প্রাইস দেবো মাত্র 2500 টাকা। তারপরে এসে কার্ভ ডিসপ্লের মধ্যে, এই যে ডিসপ্লেটা কার্ভ, এটা এর আগের ভিডিওতেও দেখাইছি, আপনারা যদি এটা দেখতে চান আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। X10 Ultra 3 Wear Fit Pro AMOLED display একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস দেবো মাত্র 2000 টাকা। আর যারা একটু ছোটোর মধ্যে চান, এটা সাইজটা একটু বড় এবং এটা সাইজটা একটু ছোট, যারা একটু ছোটোর মধ্যে চান তারা এটা নিতে পারেন X10 Pro 3, এটাও অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ, এটাও কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা। তারপর দেখা যাচ্ছে গোল্ডেন, যারা চান যে একটা গোল্ডেনের স্মার্ট ওয়াচ লাগবে ফুল গোল্ডেন কালারের মধ্যে, তারা এটা নিতে পারেন। সাথে একটা চেনের বেল্ট থাকবে এবং গোল্ডেন কালারটা দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। আর এটার সাথে যদি একটা গোল্ডেনের চেইনের হয়, এক্সট্রা একটা চেইন লাগাইলে মানে পুরো একবারে গোল্ডেন মনে হবে, মনে হবে যে 26 ক্যারেটের একটা গোল্ড পরে আসছেন। আর এই হচ্ছে একটা চেনের স্টেপ দেওয়া আছে। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হলো আপনার আর কি আছে, সবই তো দেখালাম, আর তো তেমন কিছু বাকি নাই। তো আজকে ছিল আমাদের ভিডিও, নেক্সট টাইম আবার অন্য অন্য ব্র্যান্ড নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আজকে দেখালাম যাদের বাজেট অল্প ছিল, একটু অল্প প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। আমরা নেক্সট টাইমে আরো ভালো ভালো স্মার্ট ওয়াচ দেখানোর চেষ্টা করবো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, তারপর ব্র্যান্ডের মধ্যে সকল স্মার্ট ওয়াচ দেখাবো। তো সবাই মানে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও করার উৎসাহ পাবো। দেখা যাচ্ছে আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, তাহলে আমরা উৎসাহ পাবো না নেক্সট টাইমে ভিডিও করার জন্য। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। অনলাইনে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অর্ডার করার জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই 3000 টাকা দামের প্রোডাক্ট অর্ডার করতে হলে আগে 200 টাকা অ্যাডভান্স করতেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে আপনি দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।